আসসালামু আলাইকুম, Bismillah hardware and sanitary shop থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে pipecleaner. এটি আপনি বাসার যে টাঙ্কি, পানির ট্যাঙ্কি, সেটা পরিষ্কার করতে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার পাইপে অনেক ময়লা টয়লা জমে থাকলে সেগুলো পরিষ্কার করতে পারবেন। আর এই যে বালতি, বাসায় অনেকে বালতি ব্যবহার করেন, গোসলখানায় হোক বা রান্নাঘরে হোক, তো তখন পানির দীর্ঘদিন ব্যবহার করলে পানির একটি আয়রন পড়ে, দেখতে পারতেছেন। এই যে অনেকে আছে দীর্ঘদিন ব্যবহার না করলেও হয়, অল্প কয়েকদিন ব্যবহার করলেও আয়রন পড়ে যায়। এই যে দেখতে পারতেছেন বালতির চারপাশে আয়রন পড়ে গেছে। তো এটি আপনি এই ক্লিনারের মাধ্যমে একদম পরিষ্কার করে ফেলতে পারবেন, নতুনের মতো করে ফেলতে পারবেন। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কীভাবে আপনি এটি করবেন। এটি আগে আপনাকে বালতিটি সম্পূর্ণ পানি থাকলে পরিষ্কার করে ফেলতে হবে, মুছে ফেলতে হবে, একবারে শুকনো করে ফেলতে হবে, কোনো প্রকার পানি থাকা চলবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। তারপরে আপনি এই প্রোডাক্টটি আপনার এরকম একটি স্প্রের সাহায্যে বোতলের মধ্যে ভরে স্প্রের সাহায্যে স্প্রে করে আপনি ব্যবহার করবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখতে পারতেছেন এটা আমি ভরে নিয়েছি। এই বোতল থেকে আমি এটা আমার ব্যবহার করার সুবিধার্থে এরকম একটি এই স্প্রে গানটি আপনারা ফ্রি পেয়ে যাবেন এই প্রোডাক্টের সাথে। অত্যন্ত ভালো মানের একটি স্প্রে গান, এটা ফ্রি পেয়ে যাবেন। তো আমি এখানে ভরে নিচ্ছি, এখন আমি স্প্রে করব। এই যে দেখুন, এখন আমি স্প্রে করব। এই যে দেখতে পারতেছেন কীরকম ফেনা হচ্ছে। এখন আমরা এটি 10 মিনিট রেখে দেব এভাবে। 10 মিনিট পরে দেখবেন যে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আমরা এটা এভাবে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে আমরা আবার ফিরে আসতেছি। আমরা ফিরে আসলাম 10 মিনিট পরে। এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে একবার ভিতর থেকে দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ আয়রনটি পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন একবারে পরিষ্কার হয়ে গেছে, সম্পূর্ণ আয়রনটি পরিষ্কার হয়ে গেছে একদম। এটা এবার আপনারা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা অত্যন্ত কার্যকর, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি পাবেন। আর সাথে আপনার এরকম একটি স্প্রে গান পাবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি। প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। ধন্যবাদ।